অন নিহায়ার মধ্যেও আসছে এই ঘটনাগুলো। এছাড়া ইমাম ইবনে তাইমিয়ার একটা জীবনী গ্রন্থই প্রকাশ করেছেন বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন থেকে সরকারিভাবে, মাওলানা আব্দুর রহিম এটার লেখক, তিনি এখানে বিস্তারিত ইতিহাস আনছেন। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই যেই যুগে আসছেন ওই যুগে শুধু কবর পূজা আর মাজার পূজা, সব সুফিবাদী হুজুররা দখল করে আছে পুরো পৃথিবীটা। এরকম সময় যখন ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই আসলেন, ইমাম ইবনে তাইমিয়ার সাথে এই বিদাতি হুজুরদের অনেক বাহাস হলো, পরাজয় হয়ে যায়। যেখানে যায় সেখানেই পরাজয় হয়ে যায়। যেমন একটা বাহাস একটা বাহাসে গেছেন, দেখছেন বিজাত বিদাতি হুজুররা কেরামত দেখাচ্ছে, কি আগুনের উপর দিয়ে হেঁটে যাচ্ছে, আগুনের উপর দিয়ে হেঁটে যাচ্ছে। তো বাদশা দেখে তো অবাক, আমাদের হুজুরদের কত পাওয়ার, কত কেরামতি। তো ইমাম ইবনে তাইমিয়া বলছে এগুলো সব ভণ্ডামি, এগুলো কোনো কেরামতি নাই, আমি আপনাদের প্রমাণ করব। ইমাম ইবনে তাইমিয়া বলছে এগুলো যে ভণ্ডামি, এগুলো আমি প্রমাণ করে দেখাবো। আচ্ছা ঠিক আছে, বিদাতি ওই সুফি ভণ্ড হুজুরদেরকেও খবর দিলেন কেরামত দেখানোর জন্য, আর ইবনে তাইমিয়াকেও খবর দিলেন ওইটা বাতিল প্রমাণ করার জন্য, রাজ দরবারে হাজির। এখন যখন ওই ভণ্ড সুফি হুজুর কেরামত দেখার জন্য আগুন দিয়ে হেঁটে যাচ্ছে বা যাবে, এরকম সময় ইবনে তাইমিয়া বলছেন, হুজুর আপনার সাথে একটু কথা আছে। কি? আপনি একটা গোসল করে তারপর দিয়ে হেঁটে যাবেন। গোসল করেন আগে, গোসল করে হেঁটে যান। হুজুর আর গোসল করবে না, বুঝাতে পারেন, হুজুর আর গোসল করবে না। কেন? হুজুর তার শরীরের মধ্যে এমন ধরনের একটা মেডিসিন মাখছে, যেই মেডিসিন মাখলে আগুনের উপর দিয়ে হেঁটে যাবে কিন্তু কোনো কাজ হবে না। তাহলে এটা কি কেরামতি না ফাজলামি, ভণ্ডামি? ভণ্ডামি না? এই হুজুর তার গোসল করবে না। তখন রাজাকে বললেন যে দেখেন, বা খলিফাকে বললেন এই এই ঘটনা আপনার এই ভণ্ড হুজুরের। তখন তো ভণ্ড হুজুরের কেরামতি ধরা পড়লো। এখন হুজুর কি তার উপর রাখবে না তার উপর সন্তুষ্ট হবে? সন্তুষ্ট হয়ে গেল। বিভিন্ন দিক দিয়া ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির নামে অপবাদ, মিথ্যা, যে তুমি হচ্ছে রাষ্ট্রদ্রোহী হয়ে গেছো, তুমি ফেতনাবাজ হয়ে গেছো, তুমি সমাজের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করো, আমরা সুফি হুজুরা কত সুন্দরভাবে সমাজ চালাচ্ছিলাম, তুমি এসে গন্ডগোল বাজাই দিলা। এইভাবে নানান অপবাদ দিয়ে ফেতনাকারী আখ্যায়িত করে ইমাম ইবনে তাইমিয়াকে জেল খাটাইল। ইমাম ইবনে তাইমিয়া আপনার গড়ে তার সারা জীবনের বেশিরভাগ সময়টা জেলখানায় কাটেছে, আটাইশটা বছর। কয় বছর? আটাইশটা বছর। লোকটা বিবাহ শাদী পর্যন্ত করতে পারেনি এই বিদাতি হুজুরদের জ্বালায়। শেষবার যখন জেলে যায়, এই জেলে যাওয়ার ঘটনাটা ছিল এরকম, ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই যখন দেখলেন যে কবরকে কবরের কাছে চাওয়ার জন্য, কবর জিয়ারত করার জন্যে, কবরের কাছে সন্তান চাওয়ার জন্য মানুষ এক দেশ থেকে আরেক দেশ জিয়ারত করতেছে, কবর জিয়ারত করতেছে না? আপনাদের ময়মনসিংহ থেকে সিলেটে গিয়া মাজার জিয়ারত করে না? হ্যাঁ, তো এটা কিন্তু হারাম। তো এই ফতুয়াটাই ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার সমাজে যখন দিলেন, ঐতিহাসিক ফতুয়া বলে ইমাম ইবনে তাইমিয়ার এটা কি ফতুয়া? যে সফরের দূরত্ব হয় এরকম দূরত্বে কবর জিয়ারত করা হারাম। বুঝতে পারেনি? সফরের দূরত্ব সমান দূরত্ব গিয়ে কবর জিয়ারত করা হারাম। মানে যতটুকু রাস্তা গেলে আপনি সালাতকে কসর করেন, মুসাফির হিসেবে ধরেন, অতটুকু রাস্তা যখন যাবেন তখন আপনি এই পরিমাণ রাস্তা কবর জিয়ারতের জন্য বাইতে পারবেন না। বুঝতে পারেনি? ধরেন শাহজালালের কবরটা আছে আপনার গাজীপুর, এখান থেকে ওইখানে কি ওইখানে কি সফরের রাস্তা হবে না? তাহলে এই ওইটাকে জিয়ারত করার জন্য আপনি যেতে পারবেন না, গেলে কি হবে? শিরিক হবে। কতটুকু যেতে পারবেন? আপনার আশপাশে চার পাঁচ দশ কিলো এতটুকু যেতে পারবেন, কিন্তু সফরের দূরত্ব হয় এরকম দূরত্বে গিয়ে কবর জিয়ারত করা কি হারাম। এই ফতুয়া যখন ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি দিলেন, ওই ভণ্ড কবর পূজারী মাজার পূজারী হুজুররা কি করলো জানেন? কেউ কেউ বলছে ইমাম ইবনে তাইমিয়ার জিহ্বা কেটে দিতে হবে, কেউ কেউ বলতেছে তাকে আপনার বেত দিয়ে প্রহার করতে হবে, কেউ কেউ বলছে তাকে জেলে বন্দি করতে হবে, কেউ কেউ বলছে তাকে কতল করতে হবে। বিশাল আন্দোলন ইমাম ইবনে তাইমিয়ার নামে এই হুজুররা সমাবেশ করে মাহফিল করে আপনার খলিফাকে আপনার এর বিরুদ্ধে নিয়ে গেল। তখন খলিফা কি করলো? পরিবেশকে ঠান্ডা করার জন্য ইমাম ইবনে তাইমিয়াকে জেলে আবার বন্দি করলেন। এই জেলে যখন বন্দি করেন তখন সময়টা ছিল আটাইশ মাস, আবার কিছু কিছু হাদিসে আসছে, আপনার রেওয়ায়তে আসছে তিন বছর এই জেলখানায় তিনি ছিলেন। কয় বছর? তিন বছর। তিন বছর তিনি যখন জেলখানায় ছিলেন তখন তিনি কি করলেন? কিতাব লেখা শুরু করলেন। কিতাব, এখানে একটা জিনিস আপনাকে বুঝাই, জেলখানায় ইমাম ইবনে তাইমিয়া তার জীবনের কটা বছর কাটাইছে? আঠাইশ বছর। আর বাইরে এর থেকে কম সময় কাটাইছে। এবারে যে দেখা যাচ্ছে বাইরে থাকছে ছয় মাস, জেলখানায় থাকছে তিন বছর বা দুই বছর, এরকম হয়ে গেছে। তো দেখা যাচ্ছে জেলখানার চাইতে বাহিরের পরিবেশটা তার কম, জেলখানার অবস্থানটা তার বেশি। কেন বেশি জানেন? এখানে আল্লাহর একটা হিকমত আছে। ইমাম ইবনে তাইমিয়া যখন বাহিরে থাকছেন শুধু বিদাতিদের বিরুদ্ধে বাহাস আর মাহফিল করে সময় কাটিয়ে, দাওয়াতি কাজ করে সময় কাটিয়েছেন, বই লেখার সময় ছিল না। এই বই আল্লাহ তার দ্বারাই লেখাবেন, কারণ তার যুগটা হচ্ছে অন্ধকারের যুগ, একরকম জাহিলিয়াতের যুগে পরিণত হয়ে গেছে। এখানে কিতাবাদি যদি না লেখে তাহলে এই জাতিকে ফিরানো যাবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জেলখানায় বন্দি করে একটা দুইটা কিতাব না, কয়টা কিতাব লিখাইছে জানেন? যদি বাইরে থাকতো এতগুলো কিতাব লেখার সময় হইতো? হ্যাঁ, সময় হইতো না। এই জেলখানায় বসে বসে কিতাব লিখছে। শেষ পর্যন্ত বিদাতি হুজুররা যখন দেখলো আরে ইমাম ইবনে তাইমিয়াকে তো জেলখানায় বন্দি করে লাভ হলো না, ওখানে বসে গিয়ে আমাদের বিরুদ্ধে কিতাব লেখে, তখন ইমাম ইবনে তাইমিয়ার নামে আবার বললো, সরকারকে নোটিশ দিচ্ছে না, ওর কিতাব লেখাও চলবে না, ওর কাছ থেকে খাতা কলম যা আছে সব কেড়ে নেন।
শেষ পর্যন্ত খাতা কলম যা আছে সব কেড়ে নেওয়া হলো, কিন্তু ইমাম ইবনে তাইমিয়ার লেখা আটকাতে পারে নাই। ইমাম ইবনে তাইমিয়া কলম আপনার কয়লা দিয়ে ওয়ালে ওয়ালে লেখা শুরু করলেন, জেলখানার দালানের মধ্যে লেখা শুরু করলেন, তার লেখা তিনি চালিয়ে গেছেন। শেষ পর্যন্ত যা হলো, বিদাতি হুজুররা তাও ওখানে তাকে টিকতে দিল না, তাকে হত্যা করার ষড়যন্ত্র করলো। কিন্তু কি হলো? ইমাম ইবনে তাইমিয়ার জয় হবে। দেখেন কেমন খেলা। ইতিমধ্যে এই খবর ইমাম ইবনে তাইমিয়ার উপর যে এই নির্যাতন চলতেছে, বাগদাদের কিছু আলেম, হকপন্থী আলেম এই খবরটা পেয়ে গেল। বাগদাদের আলেমগণ তখন এই খলিফার কাছে চিঠি লিখলো। কেমন চিঠি? যে ইমাম ইবনে তাইমিয়া যে ফতুয়া দিয়েছে কোরআন এবং হাদিসের দৃষ্টি থেকে তা সঠিক। শুধু সঠিকই না, ইমাম ইবনে তাইমিয়া হচ্ছে এমন একজন আলেম, এই যুগের শ্রেষ্ঠ মুজাদ্দিদ তিনি। সাত রাজার ধন বিক্রি বিক্রি করে হলো, সাত রাজার ধনভাণ্ডার বিক্রি করে হলো, ইমাম ইবনে তাইমিয়ার সমান কোনো আলেম বা ইলম খুঁজে পাওয়া যাবে না। অতএব ইমাম ইবনে তাইমিয়াকে আপনি খুব দ্রুত এই মুসলিম উম্মার কল্যাণের জন্য আপনাকে তাকে নিঃশর্তে মুক্তি দেন। এই চিঠি কিন্তু বাগদাদ থেকে আসতেছে, আসলেই খলিফা তাকে মুক্ত করে দিবে। এখনো খলিফা চিঠিটা পায়নি, ঠিক তার একটু আগে চিঠিটা আসছে বা আসে নাই, এরকম সময় ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি পৃথিবী থেকে জেলখানায় মারা গেলেন। জেলখানা থেকে জেলখানায় অবস্থানরত মৃত্যুবরণ করলেন। তার মৃত আপনার দুনিয়ার মুখ বা ওই যে জেলখানা থেকে যে খালাস, মামলা থেকে খালাস হলো, এই মুখটা তিনি আর দেখতে পেলেন না। এই সংবাদ তিনি না নিয়ে দুনিয়া থেকে চলে গেলেন। এখন কথা, এই যে দেখেন ইমাম ইবনে তাইমিয়ার উপর যে অত্যাচারগুলো আসলো, এরা কারা করলো? বিদাতি হুজুররা করছে না? ঠিক যুগে যুগে এরকম শত শত যুগে। শুধু এটাই না, ইমাম আবু হানিফা।